কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা আমার ভিডিওটা প্লে করার জন্য। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য।
কৃষি বাংলাদেশ।
আচ্ছা, আমরা প্রাথমিক পর্যায়ে মহিলা পাখি বাছাই করার জন্য আসছি। এই খামারটা থেকে মোটামুটি তিন থেকে সাড়ে তিন হাজার মহিলা পাখি বাছাই করব আমরা। আর এই পাখিগুলোই পরবর্তীতে আমরা আবার পরবর্তীতে আরেকটা ধাপে বাছাই দিয়ে আমরা কাস্টমারের কাছে পৌঁছে দিই। তো আমরা যথেষ্ট চেষ্টা করি গুণগত মান ঠিক রাখা, যেমন হচ্ছে পুরুষের সংখ্যা কম, যতটুকু সম্ভব কম দেওয়া যায় সেইভাবে যেন কম, যে একজন নতুন উদ্যোক্তা যেন সে উদ্যোক্তা হওয়ার আগেই ভেঙে না যায়। কারণ আমাদের দেশের সবথেকে বড় সমস্যা হচ্ছে যে কোনো উদ্যোক্তা নিজে থেকে কিছু করতে চায়, যে কারো কাছ থেকে হেল্প নিতে চায়, তখন তাকে ওইভাবে হেল্পটাও করা হয় না এবং হচ্ছে সাহায্য কোনোভাবেই করা হয় না। তো আসলে সবসময় টাকা দিয়ে সাহায্য হয় না, অনেক সময় মেধা এবং আপনার একটা ছোট বুদ্ধিতে অনেকের অনেক উপকার হয়। তো আমরা চেষ্টা করি কথা এবং কাজে ঠিক রাখার জন্য, যার কারণে আমাদের একটু কষ্ট হলেও, কারণ এক ধাপে বাছাই দেওয়ার পর আবার সেকেন্ড আরেকটা ধাপে বাছাই দেওয়া, এটা অনেক কষ্ট। যারা পাখি পালন করেন বা অল্প স্বল্প পালন করেন, আসলে পাখি বাছাই করাটা যে কতটা কষ্টের বিষয় সেটা আসলে যদি আপনারা সরজমিনে না দেখেন তাহলে বলা যায় না। এইভাবে বসে মোটামুটি চার পাঁচ ঘন্টা, কখনো কখনো ছয় ঘন্টাও বসে থাকতে হয় যদি দিনের ওয়েদারের কোনো সমস্যা হয়, আলোর সমস্যা থাকে বা অন্য যে কোনো সমস্যা হইলে পাঁচ থেকে ছয় ঘন্টাও বসে মালের পরিমাণ কিছু বেশি হলে পাখি বাছাই করতে হয়। যারা আমাদের থেকে পাখি নেবেন ইনশাল্লাহ আপনারা এটা মনে রাখবেন যে আমরা যথেষ্ট সম্ভব চেষ্টা করব আপনাদেরকে ভালো মানের পাখিটা দেওয়ার জন্য। আপনারা যারা এখনও কোয়েল পাখি উঠান নাই, ভাবতেছেন উঠাইবেন, তারা যত সম্ভব এবং যত দ্রুত সম্ভব কোয়েল সংগ্রহ করে ফেলেন, কারণ সামনে সিজন ধরতে হলে এখনই সময়, এই মাসের মধ্যে আপনাকে পাখি সংগ্রহ করতে হবে। আপনি যে যেখান থেকে পারেন পাখি সংগ্রহ করবেন এবং যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিবেন অথবা লোকেশনে চলে আসবেন সরাসরি। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী সদর জেলখানার মোড় নেমে ফোন দিলেই হবে নাম্বারে। তাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এবং যেতে যেতে আরেকটা কথা বলতে চাই, আমাদের কাছে কিন্তু মাংসের পাখিটা অ্যাভেলেবেল। যারা মাংসের পাখি নিয়ে বিজনেস করেন তারা যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।